Awami League ও বিএনপির মধ্যে দীর্ঘকাল ধরে বিদ্যমান তীব্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। তবে আশির দশকে সামরিক স্বৈরশাসক হোসাইন মোহাম্মদ এরশাদের সরকারের পতনের দাবিতে যৌথ আন্দোলন করেছিল তারা। এরপর রাজনীতির মাঠে গড়িয়েছে অনেক জল, কিন্তু আর একসঙ্গে আন্দোলনে দেখা যায়নি bnp ও আওয়ামী লীগকে। বরং সময় যত পেরিয়েছে তত দূরত্ব আর তিক্ততা বেড়েছে দল দুটির মধ্যে। আর এই সুযোগে নিজেদের প্রাসঙ্গিক রেখেছে জাতীয় পার্টি, জামায়াত সহ অন্যান্য দল। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সন্ধিক্ষণে দাঁড়িয়ে দেশ। পরিবর্তিত প্রেক্ষাপট সুবিধাজনক অবস্থান দিয়েছে বিএনপিকে, বাড়তি সুবিধায় চনমনে জামায়াত, এনসিপি। তবে দেশ ছাড়া awami league আর কোণঠাসা জাতীয় পার্টি। এমন রাজনৈতিক বাস্তবতায় নির্বাচনের দিকে এগুচ্ছে দেশ। ভোটযুদ্ধে জয় পেতে জোট গঠনে মনোযোগী রাজনৈতিক দলগুলো। নানা মেরুকরণের বাইরে সক্রিয় দেশি বিদেশি শক্তি। গণতন্ত্রে উত্তরণের এই জটিল পথ দূরত্ব বা তিক্ততা কমাবে bnp আওয়ামী লীগের, নাকি বিভেদ বাড়বে আরও? এমন নানা প্রশ্ন ঘুরছে দুই দলের নেতাকর্মীদের মধ্যে। তবে নির্বাচন ঘিরে বদলে যেতে পারে অনেক হিসাব নিকাশ। এই যেমন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina হাসপাতালে চিকিৎসাধীন khaleda জিয়ার অসুস্থতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, বেগম khaleda zia অসুস্থ, এটা জানতে পেরে আমি গভীরভাবে উদ্বিগ্ন। তিনি যেন সুস্থ হয়ে ওঠেন সেই প্রার্থনা করি। যদিও এর আগে ক্ষমতায় থাকাকালে খালেদা জিয়াকে নিয়ে নানা কটাক্ষ করতে দেখা গেছে শেখ হাসিনাকে। একসময় সহযোদ্ধাকে নিয়ে তার সহমর্মিতার বার্তা দিচ্ছে নতুন কিছুর আভাস। শেখ হাসিনার এই মন্তব্যের পরদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য রাজনৈতিক বিশ্লেষকদের নজর কেড়েছে। দশ ডিসেম্বর নিজের ফেসবুকে tarique rahman লেখেন, bnp প্রতিশোধের রাজনীতি প্রত্যাখ্যান করছে। আমরা সমাধানের পথে বিশ্বাসী। আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি, কোনো বাংলাদেশিকে রাষ্ট্রের ভয়ে বাঁচতে হবে না, তা সে সরকারের সমর্থক হোক বা বিরোধী। মানবাধিকার দিবস আমাদের মনে করিয়ে দেয়, মানবাধিকারই মানুষের দৈনন্দিন বেঁচে থাকার মৌলিক শর্ত।
Tarique Rahman আরও উল্লেখ করেন, আজ বাংলাদেশের প্রয়োজন রাজনীতির চেয়েও বড় কিছু, একটি ঐক্যবদ্ধ দেশ, যেখানে সবার জন্য মানবাধিকারের নিশ্চয়তা থাকবে, যেখানে কথা বলার স্বাধীনতা থাকবে। tarique rahman লেখেন, কখনো কখনো কষ্ট মানুষকে আরও মহান করে তোলে। দেশনেত্রী আমার মা এটাই প্রমাণ করেছেন। তিনি শিখিয়েছেন, যে অন্যায় আমরা সহ্য করেছি তা যেন আর কারো জীবনে না আসে। দেশকে বদলাতে হলে ঘৃণার পথ নয়, ন্যায়, নৈতিকতা আর ক্ষমাশীলতার পথই ভবিষ্যৎ গড়ে। এর আগে একই ধরনের বার্তা এসেছিল mirza fakhrul ইসলাম আলমগীরের কাছ থেকে। নভেম্বরের শুরুতে ঠাকুরগাঁওয়ে তিনি বলেছিলেন, প্রতিশোধের রাজনীতি করতে চায় না তার দল। আর sheikh hasina পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। দুই দলের শীর্ষ নেতাদের এসব বক্তব্য দেশের ভবিষ্যৎ রাজনীতিতে কতটুকু পরিবর্তন আনবে তা দেখার অপেক্ষা জাতি। তবে নানা প্ল্যাটফর্মে দলগুলোর শীর্ষ নেতারা যে বক্তব্য রাখছেন তাকে ইতিবাচক বলছে রাজনীতি সচেতন মানুষ। তারা বলছেন, দুই দলের দূরত্ব কমে আসা সময়ের দাবি, আর এই দাবি পূরণ হলে দেশ থাকবে সুরক্ষিত, অপশক্তিমুক্ত হবে মানচিত্র।